আকাশে বসন্তের নরম রোদ, মণ্ডপে ঢাকের মৃদু আওয়াজ আর বাতাসে ভেসে আসা ধুনোর গন্ধ, এমনই এক সরস্বতী পুজোয় মোহন আর কেয়ার প্রথম দেখা। মোহন পাড়ার ছেলে, বন্ধুদের সাথে আড্ডায় মগ্ন ছিল। তার চোখ হঠাৎই আটকে গেল হলুদ শাড়িতে সেজে ওঠা কেয়ার দিকে। কেয়া প্রথমবার এই পাড়ার পুজোয় এসেছে তার পিসির বাড়ি। তার হাতে পুজোর ডালা, কপালে ছোট টিপ আর চোখে এক অদ্ভুত সারল্য। প্রথম দেখাতেই মোহের বুকে এক অজানা ভালো লাগার সুর বাজল। সে বন্ধুদের অজান্তেই কেয়ার পিছু নিল, দেখল সে কোথায় বসছে, কি করছে। কেয়া অবশ্য এসবের কিছুই টের পেল না। সে ব্যস্ত ছিল দেবীর আরাধনায়। পুজো শেষ হতেই মোহন সাহস করে এগিয়ে গেল। নমস্কার, আমি মোহন, অনেকটা জড়তা নিয়েই বলল সে। কেয়া প্রথমে একটু অবাক হলেও মিষ্টি হেসে উত্তর দিল, আমি কেয়া। এভাবেই শুরু হলো তাদের পরিচয় পর্ব। কথা বলতে বলতে মোহন জানতে পারল কেয়া পাশের শহরের কলেজে পড়ে। মোহন নিজেও একই কলেজের ছাত্র। এই আকস্মিক মিল তাদের আলাপের পথ আরও সহজ করে দিল। সেদিন পুজোর ভিড়ে তাদের কথোপকথন যেন এক নতুন গল্পের বীজ বুনে দিল। পরের কয়েকটা দিন মোহন আর কেয়ার প্রায় প্রতিদিনই দেখা হতে লাগলো। কখনো কলেজের ক্যান্টিনে, কখনো সন্ধ্যায় কোচিং ছুটির পর। তাদের সাধারণ কথাবার্তা ধীরে ধীরে গভীর হতে লাগলো। একে অপরের পছন্দ অপছন্দ, স্বপ্ন আকাঙ্ক্ষা জানতে পারল। মোহন মুগ্ধ হল কেয়ার বুদ্ধিদীপ্ত কথায়, আর কেয়া ভালোবেসে ফেলল মোহনের সরলতা ও তার হাসি। এভাবেই ভালো লাগা কখন যে ভালোবাসায় রূপান্তরিত হলো তা তারা নিজেরাও বুঝতে পারল না। এক সন্ধ্যায় কলেজ ছুটির পর দুজনে একসাথে হাঁটছিল। আকাশে তখন তারাদের মেলা। মোহন হঠাৎই কেয়ার হাত ধরে বলল, কেয়া, আমি তোমাকে ভালোবাসি। কেয়া প্রথমে চমকে উঠলেও মোহনের চোখে তার প্রতিচ্ছবি দেখে লজ্জায় লাল হয়ে গেল। সেও মোহনের হাত আরও শক্ত করে ধরে সম্মতি জানাল। সেই সরস্বতী পুজোর দিনে শুরু হওয়া এক সাধারণ ভালো লাগা সময়ের সাথে সাথে এক মিষ্টি প্রেমের গল্পে পরিণত হলো। তাদের ভালোবাসা ছিল বসন্তের ফুলের মতো স্নিগ্ধ আর মধুর, যা এক নতুন দিগন্তের সূচনা করেছিল তাদের জীবনে।